আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু, হামিদুম মুসাল্লিয়ান আমাবাদ। সম্মানিত দিনী ভাইরা, আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে অনেক সময় দেখা যায় দুই ভাই সালাম করার পরে নিজ নিজ হাতকে বুকে রাখে, আবার সালাম করার পর মুসাফা করার পর তারা নিজ হাতকে চুমু দিতে শুরু করে বা অপরের হাতকে চুমু দিতে শুরু করে, অথবা কিছু লোক এমনও আছে যারা সালামের সময় নিজ মাথাকে নিচু করে দেয়, আসসালামু আলাইকুম এভাবে করে বলে। এটা কি শরীয়ত সম্মত? এটা আমরা জানার চেষ্টা করব। প্রিয় দিনী ভাইয়েরা, সালামের পর মুসাফা করতে হয়। মুসাফা করার পরে বুকে হাত রাখা, হাতে চুমু দেওয়া অথবা মাথা নিচু করে সালাম দেওয়া, এগুলো বিদাতি কাজ, এগুলো ইসলাম বহির্ভূত কাজ, এগুলো কাজ থেকে আমাদেরকে দূরে থাকা উচিত। আর জামে আত-তিরমিজি হাদিস নম্বর দুই হাজার সাতশো সাতাশ, ওই হাদিসের মধ্যে বলা হয়েছে, মা মিন মুসলিমাইন ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান, দুই মুসলমান যখন মুলাকাত করে এবং মুসাফাহ করে তাদের ওই জায়গা থেকে যাওয়ার পূর্বেই তাদেরকে ক্ষমা করে করে দেওয়া হয়, দুইজনকেই ক্ষমা করে দেওয়া হয়। আর মুসাফা বলছে এই হাতটাকে, ডান হাতকে তার ডান হাতের সঙ্গে মেলানো, এটাকে মুসাফা বলা হয়। কিন্তু মুসাফার পরে বুকে হাত দিতে হবে বা চুমু দিতে হবে অথবা মাথা নিচু করে সালাম দিতে হবে, এ ধরনের কোনো বর্ণনা পাওয়া যায় না। তাই এগুলো বিদাত, এগুলো কাছ থেকে দূরে থাকবেন। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।